কক্সবাজার সাগরকুলের সাগরকন্যা, কক্সবাজার নারী উদ্যোক্তাদের মধ্যে অন্যতম পরিশ্রমী নারী। জীবন সংগ্রামে এগিয়ে যাওয়া, কোনো ওজোর আপদ বিপদ যাকে কোনো সময়ই স্পর্শ করতে পারে না। অকুতভয়ী জাগরণ চেতনা, সদা সর্বদা সামনে এগিয়ে যাওয়া ও লক্ষ্যে পৌঁছানোর মানসিকতা যার মনে সবসময় থাকে, তিনি এই নয়ন সেলিনা। জীবন সংগ্রামে জয়ী হওয়ার জন্য তিনি কাজ করে যান সব সময়। তিনি যে কাজে হাত দেন সেখানেই সোনা ফলে। তিনি বাড়িতে গাভী পালন শুরু করলে তার বাড়ি গাভীতে ভরে যায়।
আমি এই ফ্রিজিয়ান জাতের গাভীটা নিই পঁচিশ হাজার টাকা দিয়ে, ছোট বাচ্চা। এরপর এই গাভীটা আমার বাইশ থেকে তেইশ লিটার দুধ দেয়। তারপরে ওই ওই গাভীটা বর্তমানে আমার দশটা ফ্রিজিয়ান জাতের গাভী আছে, আরো অনেক ছিল কিন্তু গাভী বিক্রি করছি পর্যাপ্ত জায়গার অভাবে। বর্তমান যে দশটা আছে বাকি ছয়টা আমার অন্য জায়গায় শিফট করছি, যেগুলো থেকে আমি দুধ নিচ্ছি। একটা গাভী থেকে ডেলি এক হাজার টাকা করে আমার আয়।
ছাগল পালন শুরু করলে তার বাড়ি ছাগলে ভরে যায়। একটি ছাগল থেকে দুটি বাচ্চা সবাই আশা করেন, আর দুটি বাচ্চা হলে খামারও বড় হয়। আর নয়ন সেলিনার বাসায় ছাগলের পাঁচটি বাচ্চাও হয়।
আমি একটা ছাগল দিয়ে শুরু করছি দশ সাল থেকে, বর্তমানে একান্নটা ছাগল আছে। এর মধ্যে অনেক ছাগল বিক্রি হচ্ছে। গতবার আমি পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে ছাগল কাটার সময় এক একটা ছাগল পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ, চল্লিশ এভাবে বিক্রি হচ্ছে।
তিনি শখ করে শুরু করলেন কবুতর পালন। সেখানেও দেখা গেল তার খামারে কবুতরে ভরপুর। প্রতি বছর তিনি তিন লাখ টাকার ওপরে শুধু কবুতরই বিক্রি করেন।
বাজার থেকে আমি একটা জোড় এনে দিচ্ছি। এরপর থেকে কবুতর প্রায় আমার কাছে আস্তে আস্তে তিন চারশোর মতো কবুতর হয়ে গেছে। এরপরে মাকে দিচ্ছি একশো, বড় বোনকে দিচ্ছি, তারপরে আমার আছে। এই গত মাসে আমি এক লাখ টাকার কবুতর একটা টাইম বিক্রি করছি। আমি এক জোড়া বাচ্চা বিক্রি করি এক হাজার টাকা, কিন্তু আমার এই কবুতর বাজার আড়াই হাজার টাকা করে।
নয়ন সেলিনার মূল পেশা ছিল মুরগি পালন।
উনিশশো পঁচানব্বই সালে আমি একশো মুরগি নিয়ে খামার শুরু করি। একশো মুরগি থেকে আস্তে আস্তে একশো, দুইশো এরকম করতে করতে আজ বর্তমানে আমার সাত হাজার মুরগি। এবং এই পোলট্রি থেকে আমি ইনকাম করে কক্সবাজারে দুই একর জমি ক্রয় করেছি।
জীবন সংগ্রামে বারবার হোড় খাওয়া নয়ন সেলিনার পোল্ট্রি খামারে খরচের চেয়ে তার আয় হয়েছে সবসময় বেশি। তার খামার দেখতে সুন্দর না হলেও এবং ব্যবস্থাপনা ভালো না হলেও ডিম উৎপাদন হয় সবসময় বেশি, কারণ সে শুরু থেকেই আল মদিনা ফার্মাসিউটিক্যালসের সব ঔষধ তিনি তার খামারে ব্যবহার করেন।
বর্তমানে আমার প্ল্যান এই এখন নতুনভাবে একটা প্ল্যান, আমি দশ হাজার মুরগি করব। একটা বায়োগ্যাস থেকে বড় করে একটা বায়োগ্যাস প্ল্যান করব, ওইখান থেকে আমি ডেলি দশটা সিলিন্ডার বের করব। ওইটার ওইটার সরঞ্জাম যন্ত্রপাতি আমি দশ লাখ টাকা অলরেডি কিনে ফেলেছি। এটা বাংলাদেশ ব্যাংক আমাকে ইনভেস্ট করতে চাচ্ছে এবং বিভিন্ন ব্যাংক আমাকে ফাইন্যান্সিয়াল করতে চাচ্ছে।
নয়ন সেলিনার সফলতার দেখাদেখি কক্সবাজারের আরেক তরুণ যুবক জসিম উদ্দিন আল মদিনা ফার্মাসিউটিক্যালসের ঔষধ ও কারিগরি সহযোগিতা নিয়ে পোল্ট্রি খামার করে সফল হন। জসিমউদ্দিন প্রথমে ছয়শো লেয়ার মুরগি নিয়ে খামার শুরু করেন। সেই খামারে ভালো করায় দিন দিন তার খামার বাড়তে থাকে, বাড়তে থাকে তার খামারে লেয়ার মুরগির সংখ্যাও। এখন তার খামারে প্রায় ছয় হাজার লেয়ার মুরগি আছে। এখান থেকে যে ডিম আসে তা দিয়ে সে সামনে আরো বড় খামার করবে।
উনি চাকরি করতো এই রূপন চাকমার এখানে। এরপরে আমি ওকে উৎসাহিত করি, বিভিন্নভাবে উৎসাহিত করি। সে প্রথম শুরু করে চারশো মুরগি দিয়ে দুই হাজার বারো সালে, আর আজকে তার দশ হাজার চারশো মুরগি। এবং সে রীতিমতোই আমার সাথে যোগাযোগ করে, আমি ওরা উৎসাহিত করি, বিভিন্ন প্রোগ্রামে ওরা অ্যাটেন্ড করাই, বিভিন্ন পত্রপত্রিকা ওনার নিউজ হয়। তারপরে সে আলমদিনার প্রোডাক্ট ইউজ করে। আমি ওরে দুই হাজার সাত সাল থেকে দুই হাজার সাত সাল থেকে আমরা অবশ্য আলমদিনার প্রোডাক্ট যখন পেয়েছি তখন থেকে আমরা দেখতেছি ওদের ওদের প্রোডাক্ট আসলে এক্সিলেন্ট একটা প্রোডাক্ট, যেটা দিয়ে আমরা খুব ভালো রেজাল্ট পেয়েছি এবং বিভিন্ন খামারে আমরা ওদের মেডিসিন ইউজ করার জন্য বলি।
আমি একজন পোল্ট্রি খামারি। আলমদিনা গ্রুপের টিল বেড এবং সিএস বেড খুব ভালো, এগুলা ব্যবহার করে আমরা খুব ভালো রেজাল্ট পাইছি। স্যালাইন আছে, তারপরে লিভার টনিক আছে, এগুলা খুব ভালো।
আল মদিনা ফার্মাসিউটিক্যালস সবসময় গুণগত মানসম্পন্ন ঔষধ দিয়ে খামারিদের পাশে থাকে। Holland, Netherlands, Indonesia, Italy, Bharat, Belgium ও থাইল্যান্ডের সব প্রসিদ্ধ ফার্মাসিউটিক্যালস কোম্পানি থেকে কাঁচামাল ও ঔষধ আমদানি করে থাকে তারা।
আমি আসলে আপনাদের মাঝে গত দুই তিন বছর একটু বিভিন্ন সমস্যার কারণে হয়তো আপনাদের সাথে শেয়ারিং করতে পারি নাই অনেক জিনিস, বা আপনাদের সাথে দু একজনের সাথে হয়তো বা কমিউনিকেশন হচ্ছে। আমরা নতুন করে আমাদের একটা বিজনেস উইংস খুলেছি, হয়তো আপনাদের সবাই ধারণা আছে, এটা হলো ফুডওয়্যার ইন্ডাস্ট্রি। তো ওটা নিয়ে বেশ আমাদের সময় দিতে হচ্ছে। আমি বেসিক্যালি সর্বপ্রথম ফ্যাক্টরিতে থেকে ওই জিনিসটাকে তদারকি করছি। পাশাপাশি আপনারা শুনে হয়তো বা আনন্দিত হবেন যে আলমদিনা ফার্মাসিউটিক্যাল দুই হাজার সতেরোই আমরা চেষ্টা করছি হিউম্যান প্রোডাক্ট মার্কেটিং করা।
আমরা দেশের মানুষের উন্নয়ন এবং সুস্বাস্থ্যের কথা বিবেচনা করে, দেশের মানুষ দরিদ্র সীমার নিচে বসবাস করতেছে, তাদের পুষ্টির কথা বিবেচনা করে আমরা প্রথমেই আমরা আলমদিনা ফার্মাসিউটিক্যালস লিমিটেডে অ্যানিম্যাল হেলথ ডিভিশনটা আমরা চালু করি। আমরা এটা চালু করার পর থেকে আমরা যথেষ্ট সাড়া পেয়েছি। এছাড়া আমাদের প্রোডাক্টগুলি যথেষ্ট কোয়ালিটি প্রোডাক্ট কোয়ালিটি প্রোডাক্ট হওয়ার কারণে আমরা যথেষ্ট সাড়া পেয়েছি এবং সামনে আমরা এই ভেটেরিনারি সেকশনকে আরো আরো বেশি প্রোডাক্ট দেওয়ার জন্য আমরা বিদেশ থেকে আমরা ভ্যাকসিন আমদানির পর্যায়ে, আমাদের চূড়ান্ত পর্যায়ে। তাছাড়া আমরা ইনজেক্টেবল করে আমরা লার্জ অ্যানিমেলের সকল প্রোডাক্ট অ্যাভেলেবেল করার জন্য আমাদের প্রস্তুতি চলছে এবং আগামী জুনের মধ্যে আমরা সকল প্রোডাক্ট মার্কেটে দিতে সক্ষম হব।
ইউরোপ থেকে আমরা ভ্যাকসিন ভ্যাকসিন রিসেন্টলি ইম্পোর্ট করতে যাচ্ছি। আর এটার কারণ হচ্ছে যে আমাদের এখনকার স্লোগান হচ্ছে কমপ্লিট সলিউশন। আর সুতরাং পোলট্রি, অ্যাকোয়া এবং ডেইরি সেক্টরকে সকল প্রকারের প্রোডাক্ট দিয়ে, সার্ভিস দিয়ে সলিউশন দেওয়ার জন্য আমরা যে পরিকল্পনা নিয়েছি, তার ধারাবাহিক ধারাবাহিকতা ইয়ে হিসাবে আমরা ভ্যাকসিন ইম্পোর্ট করছি এবং এটা আশা করি এই বছর আমরা মার্কেট করতে পারবো। এইটা আমরা কেন করছি? আমরা জানি যে বাংলাদেশের যদি মিটের কথা চিন্তা করি, আমরা এগের কথা চিন্তা করি এবং ফিশের কথা চিন্তা করি, ইন্টারন্যাশনাল মার্কেট অনুযায়ী আমরা দেখছি যে এগের near to forty five percent এখনো ডেফিসিয়েন্সি আছে বাংলাদেশের পিপুলের জন্য এবং মিটের কথা আমরা চিন্তা করি, মোর দ্যান সিক্সটি পার্সেন্ট এখন ডেফিসিয়েন্সি আছে। সুতরাং এই সেক্টরে আমরা আরো ইনভেস্টমেন্ট করতে চাই। এই সেক্টরে আমরা খামারিদের সাপোর্ট দিতে চাই। আমরা অল্প প্রাইসে কোয়ালিটি প্রোডাক্ট দিতে চাই, যাতে করে খামারিরা সব মানে লাভবান হতে পারে। পরবর্তী স্টেপ হিসেবে আমাদের dairy breeder farm, poultry breeder farm এবং ডেইরি ফার্ম, ফিড মিল এগুলো করার।